ডায়াবেটিস আসলে এমন একটা রোগ যেটা শরীরের থেকে কখনো নিরাময় করা যায় না, এটা প্রিভেন্টেবল একটা জিনিস। যার জন্য আমাদের সবসময় উচিত যে একটা নিয়ম মতো চলা, এবং আমরা কিছু ডায়াবেটিস প্রথমে আগে দেখতে হবে যে আছে কি না, সেটা স্ক্রিনিং এর মাধ্যমে আমরা এখানে চেষ্টা করি টেস্ট করার জন্য, যাতে যদি ধরা পড়ে তাহলে
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে নিয়ম মাফিক চলতে হবে, জীবনযাপন করতে হবে। আমরা সেডেন্টারি লাইফ লিড করি, যার জন্য আমরা ব্যায়াম করি না, যার জন্য আমরা দেখা যায় যে ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছি এবং আমাদের প্রতিনিয়ত ডায়াবেটিস বাড়ছে। তো সেজন্য আমরা এখানে স্ক্রিনিং এর ব্যবস্থা করছি। আজকে যেহেতু ডায়াবেটিস দিবস, সেজন্য আমরা এখানে ডায়াবেটিস পরীক্ষা করার জন্য একদম প্রতি সকাল থেকে আজকে সারা দিন ব্যাপী ডায়াবেটিস পরীক্ষা হবে এবং তার আশেপাশে যে পরীক্ষা নিরীক্ষাগুলো হয় সেটাও আমাদের এখানে চালু আছে। এবং তার সাথে সাথে নিয়ম মানতে হবে, ওষুধ খেতে হবে, ডাক্তারদের পরামর্শ অনুযায়ী চলতে হবে, তাহলে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব।
বিশেষ করে আমি ডায়াবেটিক নিয়ে কাজ করছি প্রায় 13 বছর এবং অত্র সিরাজগঞ্জের বিভিন্ন জায়গাতে আমার ডায়াবেটিক সেন্টারগুলোতে আমি কাজ করেছি। এবং এখন কিন্তু আমি যখন দেখেছি যে না, এটার জটিলতা কোন দিকে যাচ্ছে, এটা দেখতে গিয়ে আমরা দেখছি যে অনেক ধরনের কমপ্লিকেশন আমরা আগে দেখতাম যে চোখে কম দেখা, কার্ডিয়াক সমস্যা বা স্ট্রোক জনিত ঝুঁকি, মানে এখন যেটা দেখছি যে পক্ষাঘাত, অর্থাৎ খুব বেশি মানে ডায়াবেটিক ফুট ইনফেকশন হচ্ছে বা আলসারগুলো নন হিলিং আলসার যেগুলো সারছে না, এই ধরনের সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি। তো এতে যেটা হচ্ছে যে আমরা কিন্তু পরবর্তীতে সিরাজগঞ্জে এই কারণগুলো পারপাস কে আমরা প্রায়োরিটি দিয়েই কিন্তু আমরা ডায়াবেটিক ফুট ইনফেকশনের কাজ শুরু করেছি, যেটা diabetic foot care and PRP centre. আমরা এখানে এই কাজ করতে গিয়ে যেটা দেখেছি যে উদ্বেগজনক হারে কিন্তু এই ইনফেকশন বা এই কমপ্লিকেশনটা বেড়ে চলেছে। আমরা যদি 10টা পেশেন্ট দেখি, দেখা যায় যে 5টা পেশেন্টেরই হয়তো নিউরোপ্যাথিক সমস্যা থাকে, ডায়াবেটিক ফুট ইনফেকশন, তার মধ্যে থেকে কিন্তু একটা অংশ চলে আসে। অর্থাৎ যদি 5জন নিউরোপ্যাথিক সমস্যা নিয়ে ভোগে 10 জনের, তার মধ্যে 2 জন বা 3 জন ডায়াবেটিক ফুট ইনফেকশন নিয়ে আমাদের কাছে হাজির হয়। এবং আমরা কাজ করতে গিয়ে যেমন আমরা সিরাজগঞ্জে প্রায় 5 বছর থেকে আমরা ডায়াবেটিক ফুট নিয়ে কাজ করছি, foot infection, non healing ulcer নিয়ে, এবং সেখানে দেখছি কিন্তু যে আমরা কিন্তু অলরেডি 1500 প্লাস পেশেন্ট যাদের অ্যাম্পুটেশনের কথা ছিল বা অঙ্গহানির দিকে চলে যাচ্ছিল, ওই কেসগুলোকে আমরা ইমপ্রুভ করতে পেরেছি। এবং পিআরপির মতো নতুন চিকিৎসা, যেটা অত্যাধুনিক চিকিৎসা, আমরা খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছি এখানে ডায়াবেটিক ফুট ইনফেকশন। আমরা এটাই বলছি যে শুধু আমরা বছরে একদিন না, আমরা জাস্ট কাজ করছি এটা কিভাবে প্রিভেনশন করা যায়, রোগীদের কিন্তু আমরা কাউন্সেলিং করে দেই যে আপনারা খাবার দাবার কিভাবে খাবেন, কিভাবে চলবেন। আসলে হয় কি যে আমরা দৈনন্দিন যে জীবনযাপন বা যে স্ট্রেস সবকিছু মিলে আসলে আমরা চাইলেও সেই নিয়মটা মানতে পারি না। আমরা আলটিমেটলি মেশিনের দিকে ঝুঁকছি, আমরা কিন্তু সেডেন্টারি লাইফের দিকে ঝুঁকছি। আমরা কিন্তু চাইলেই মানে এক্সারসাইজ বা আমরা যে রুটিনলি চলা বা খাওয়া দাওয়ার ক্ষেত্রেটাও আমরা চাইলে যে প্রপার নিউট্রিশন খাবার বা ডায়াবেটিকের যে নিয়মে চলা সেটা চলতে পারি না। আমরা চেষ্টা করি এবং আমরা কিন্তু আমাদের কিন্তু পার্ট হলো যে রুগীদেরকে কাউন্সিলিং করা। মানে ডায়াবেটিকটা আসলে এটা তো প্রিভেন্টেবল ডিজিজ, এটা কিন্তু কিওর হবে না। আমরা যে ওষুধ দিব বা এটা কোনো সার্জিক্যাল কোনো ট্রিটমেন্ট নাই যে আমরা অপারেশন করে ফেললাম সে ঠিক হয়ে গেল। আমরা রুগীদের চিকিৎসার একটা পার্ট হিসাবে ধরি কাউন্সিলিং, এবং আমরা দেখা যায় রুগীকে যদি আমরা 10 মিনিট সময় দিই তার মানে 5 মিনিট বা 6 মিনিটে চলে যায় তাদেরকে বোঝানোর জন্য, এবং রেগুলার পেশেন্টকে আমরা বোঝাতে থাকি যে তার এই লাইফ স্টাইলটাকে কীভাবে চেঞ্জ করতে পারে। আমরা কিন্তু ডায়াবেটিস দুই ধরনের হয়ে থাকে, যে ডায়াবেটিক একটা টাইপ 1, টাইপ 2। টাইপ 1টা হলো ফ্যামিলিয়াল ডায়াবেটিস, যেটা আমাদের যদি বাবা মার থেকে থাকে তাহলে কিন্তু ছেলে মেয়ে বা পরবর্তী বংশধরদের হওয়ার একটা সম্ভাবনা অনেক বেশি থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই তাকে প্রথম থেকেই এটা নিয়ম মানতে হবে বা রুলস রেগুলেশনের মধ্যে চলতে হবে। আমাদের যেমন আমরা বলি যে ফ্যামিলিতে ডায়াবেটিস থাকলে তাদের ওই ফ্যামিলিতে আমরা বলবো যে চিনি জাতীয় খাবার বা সুগার জাতীয় খাবারটাকে অ্যাভয়েড করা, এক্সারসাইজ ছোটোবেলা থেকে তাদেরকে ট্রেন্ড আপ করা এবং রুলস রেগুলেশনের মধ্যে চলা, এবং যাতে তার পরবর্তীতে এই ঝুঁকিটা কম হয়। আর যাদের হয়ে গেছে তাদের কাছে একটাই কথা যে আপনি যাতে ডায়াবেটিকটাকে কন্ট্রোল রাখতে পারেন, উদ্দেশ্য যে ডায়াবেটিসের যে একটা রুলস আছে যে আমরা
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
আমরা অবশ্যই খাওয়ার পরে কতটুকু রাখবো, 7.8-এর নিচে, খাওয়ার আগে 6-এর নিচে, অবশ্যই টার্গেট ভ্যালুতে যেন আমরা থাকতে পারি। হয়তোবা এটা অনেক রুগীরাই সম্ভবপর হয়ে থাকে না, কিন্তু ওইটার মধ্যে যদি থাকে তার কমপ্লিকেশনগুলো, যে রেগুলার যে কমপ্লিকেশন আছে 5-6টা, সেগুলো কিন্তু তারা প্রতিরোধ করতে পারে। আমরা চাই যাদের হয়ে গেছে তারা যেন লং টাইম সুস্থ শরীরে বাঁচতে পারে, এই জন্য আমরা কাজ করে যাচ্ছি। এবং তাদের প্রিভেনশনের জন্য যাতে অন্য অন্য কমপ্লিকেশন না হয় আমরা তাদেরকে সাজেস্ট করি যে তারা যেন কমপ্লিকেশন মুক্ত হতে পারে। এই হলো ডায়াবেটিস রোগীদের জন্য কথা।